হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ নিয়ে এসেছি কাঁচা ছোলার ডালের বড়া দিয়ে লাউ পোস্ত। এই গরমে কিন্তু স্বাস্থ্যকর একটি খাবার লাউ শরীরের জন্য খুবই উপকারিতা আছে এই গরমে। আর মাছ মাংস খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তার জন্যই কিন্তু আমরা নিয়ে এসেছি গরমে একদম স্বাস্থ্যকর একটি খাবার কাঁচা ছোলার ডালের বড়া দিয়ে লাউ পোস্ত। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, আমরা এখানে প্রথমে একটি লাউ নিয়েছি, বেশ বড় সাইজের লাউ। লাউটাকে আমরা প্রথমে ছোট ছোট করে কিন্তু কেটে নেব। আর আমরা মশলার জন্য নিয়েছি দু চামচ পোস্ত, ছটা কাঁচা লঙ্কা, আর আমরা ছোলার ডালকে কিন্তু চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালের ভেজানোর উপরে আমরা দিয়েছি এক কর আদা, দুটো কাঁচা লঙ্কা। এবার কিন্তু আমরা এদিকে একটি কড়াইতে কিন্তু সর্ষের তেল দেব, তিন চামচ সর্ষের তেল গরম করে। যেহেতু স্বাস্থ্যকর রান্না তাই কিন্তু সর্ষের তেলটা আমরা অল্পই দেব। তেল গরম হয়ে গেছে, আর দেব দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দেব তিনটে তেজপাতা, আর দেব ফোড়নে হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা কেটে রাখা লাউকে কিন্তু আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ফোড়নের সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা ভাজা ভাজা করে নেব। এবার দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কিন্তু তেলের সঙ্গে আমরা কষিয়ে নেব। লো টু মিডিয়াম আঁচে আমরা দু মিনিটের জন্য আমরা কিন্তু ঢেকে দেব। এবার দু মিনিট বাদে কিন্তু আমরা ঢাকনা তুলে আমরা চেরা কাঁচা লঙ্কা দেব। এবার দেব কিন্তু আমরা পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। জল দিয়ে কিন্তু আমরা সেদ্ধ হতে দেব পাঁচ মিনিট। আবারও কিন্তু আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। এবার ডালটাকে কিন্তু আমরা বেটে নেব। একটা মিক্সির জারে কিন্তু আমরা ছোলার ডাল দিয়েছি, স্বাদ মতন লবণ দিয়েছি, সামান্য হলুদ, আদা, কাঁচা লঙ্কা, সামান্য হিং দিয়ে কিন্তু আমরা ডালটাকে কিন্তু বেটে নেব মিক্সির জারে। এবার এদিকে কিন্তু আমরা ঢাকনা তুলে অনেকটা জল বেরিয়ে গেছে। এবার বেটে রাখা ডালটাকে কিন্তু আমরা বড়ার আকারে লাউর উপরে কিন্তু আস্তে আস্তে দিয়ে দেব। তো দেখো, এবার কিন্তু আমরা হাতের সাহায্যে বড়ার আকারে করে কিন্তু লাউর উপরেই কিন্তু আমরা দিয়ে দেব। তো গোল গোল করে কিন্তু লাউর উপরে আমরা দিয়ে দেব।
তো দেখো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা দু থেকে তিন মিনিট আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট বাদে আলতোভাবে কিন্তু আমরা একটু নাড়িয়ে নেব। খুবই আলতোভাবে করতে হবে যাতে ভেঙে না যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার কিন্তু বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আর সামান্য কিন্তু বাটি ধোয়া জল দিয়ে আমরা ভালো করে কিন্তু নাড়িয়ে নেব। আর পোস্ত কিন্তু বেশিক্ষণ রান্না হতে লাগে না, পোস্তর কাঁচা গন্ধ চলে গেলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো আমাদের কিন্তু পোস্তর কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবার আমরা কিন্তু দেব স্বাদের জন্য চিনি। তো খুব ভালো করে কিন্তু এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে আমরা কিন্তু আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের এই গরমে আমরা হালকা রান্নাই কিন্তু করেছি কাঁচা ছোলার ডালের বড়া দিয়ে লাউ পোস্ত। আমরা কিন্তু একটি বাটিতে নামিয়ে ফেলেছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো আমাদের তৈরি হয়ে গেছে কাঁচা ছোলার ডালের বড়া দিয়ে লাউ পোস্ত রেসিপিটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটা? সত্যি বলতে এই গরমে কিন্তু এরকম রেসিপি খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।